আদালতে সাময়িক স্বস্তি সুজয় কৃষ্ণ ভদ্রর। আপনারা জানেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রর আদালতে সাময়িক স্বস্তি। সিবিআই এই মামলায় কিছু করবে না, মৌখিক নির্দেশে জানালেন বিচারপতি জয়মাল্য বাগচি। ফলে এখনই নতুন করে গ্রেফতার দেখাতে পারবে না সিবিআই, মত আইনজীবীদের। আদালতে সাময়িক স্বস্তি সুজয় কৃষ্ণ ভদ্রের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, কি জানা যাচ্ছে বিষয়ে, মৌখিক নির্দেশে কি জানালেন বিচারপতি জয়মাল্য বাগচি?
দেখো, সিবিআই তলব করা হয়েছিল, কিন্তু আগাম জামিনের জন্য সিবিআই শোন অ্যারেস্ট করতে এমনই ধারণা ছিল সুজয় কৃষ্ণ ভদ্রের, সেই জন্য তিনি Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
হুম
এবং গতকাল এই মামলা শোনা, গতকালও সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। আজকে সেই মামলার শুনানিতে আদালতে সাময়িক স্বস্তি সুজয় কৃষ্ণ ভদ্রের, সিবিআই এর মামলায় কিছু করবে না মৌখিক নির্দেশে জানালেন বিচারপতি জয়মাল্য বাগচি।
হুম
ফলে এখনই নতুন করে গ্রেপ্তার দেখাতে পারবেন না সিবিআই, মত আইনজীবীদের। আগাম জামিনের মামলা বিচারাধীন থাকলো। সিবিআই এর হলফনামা তলব করা হয়েছে, তিন সপ্তাহ পর আবার এই মামলার শুনানি। সানন্দা, প্রোডাকশন ওয়ারেন্ট জারি করার পরদিন আবার কি করে শোন অ্যারেস্ট দেখানোর এবং হেফাজতে নেওয়ার আবেদন জানালো সিবিআই, প্রশ্ন বিচারপতি জয়মাল্য বাগচি।
হুম
এই তদন্তকারী আধিকারিকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না সংশ্লিষ্ট দপ্তর, প্রশ্ন বিচারপতি জয়মাল্য বাগচি, ডিভিশন বেঞ্চ। অর্থাৎ প্রোডাকশন ওয়ারেন্ট, অর্থাৎ প্রোডাকশন ওয়ারেন্ট জারি করার পরের দিনই আবার কি করে শোন অ্যারেস্ট দেখানো এবং হেফাজতে নেওয়ার আবেদন নিল সিবিআই, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন বিচারপতি জয়মাল্য বাগচি।
হুম হুম
অর্থাৎ তিন সপ্তাহ পর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।
হুম
অর্থাৎ আপাতত কিছুটা হলেও স্বস্তি সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। সানন্দা,
স্বরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো। এরই পাশাপাশি আপনারা জানেন যে এবার সিবিআই মামলায় জামিন কুন্তল ঘোষের, ইডির পর সিবিআই এর মামলাতেও জামিন পেলেন তিনি, অর্থাৎ জেল মুক্তির ক্ষেত্রে আর কোনো বাধাই রইল না। নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষ ইডি মামলায় তিনি জামিন দেয় হাইকোর্ট, এরপর সিবিআই মামলাতেও জামিন দিল কুন্তল ঘোষকে সুপ্রিম কোর্ট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, যেটা জানা যেটা বিষয়টা দাঁড়ালো যে এর আগে আমরা জানি যে ইডির মামলায় জামিন পেয়েছিল কুন্তল ঘোষ, এবার সিবিআই মামলাতেও জামিন পেলেন, অর্থাৎ জেল মুক্তির পথে আর কোনো বাধা রইল না।
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় এবার তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষ তিনি সুপ্রিম কোর্ট থেকে সিবিআই এর মামলায় জামিন পেলেন। আমরা জানি সানন্দা যে গত বিশে নভেম্বর বিচারপতি শুভ্রা ঘোষ তিনি বেশ কিছু শর্ত, অর্থাৎ ব্যক্তিগত দশ লক্ষ টাকার ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছিল।
হুম
এবার সিবিআই এর মামলাও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন কুন্তল ঘোষ।
হুম
ফলে জেল থেকে মুক্তির পথে তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষ। বেশ কিছু শর্ত সাপেক্ষ রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল
হুম হুম
শর্ত হচ্ছে পাসপোর্ট জমা রাখতে হবে এবং পাশাপাশি পাসপোর্ট জমা রাখতে হবে, নিম্ন আদালতের এলাকার বাইরে যাবে না, রাজ্যের বাইরে যাওয়া যাবে না, সব রকম সহযোগিতা করতে হবে, কোনো সরকারি পদে থাকা যাবে না। আমরা জানি যে আজকেই অর্থাৎ কুন্তল ঘোষকে জামিন সুপ্রিম কোর্টের বিচারক সূর্যকান্ত উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ জামিন দিয়েছে, ফলে জেলে থাকার আর কোনো বাধা রইল না। এবার জেল মুক্তির পথে তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষ। সানন্দা।
ধন্যবাদ স্বরূপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদারের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে জেল মুক্তির ক্ষেত্রে আর কোনো বাধাই রইল না কুন্তল ঘোষের। এর আগে আপনারা জানেন জানেন ইডি মামলায় জামিন দেয় তাকে হাইকোর্ট, এবার সিবিআই মামলায় জামিন দিল সুপ্রিম কোর্ট, অর্থাৎ জেল মুক্তি হতে চলেছে কুন্তল ঘোষের।